পৃথিবীর মধ্যে ছয়টি শ্রেষ্ঠ দোয়া এই দোয়াগুলোর আমল যদি কোনো বান্দাবান্দি করতে পারে তাহলে পৃথিবীতে যতগুলো দোয়া আছে তার ভিতরে এই দোয়াগুলোই সর্বশ্রেষ্ঠ দোয়া বলেছেন নবী মুসাল্লাল্লাহ আলি ওয়া সাল্লা কোনো বান্দাবান্দি যদি যতই বিপদে থাক কষ্টে থাক দুর্ভিক্ষে থাক উৎকণ্ঠার মধ্যে থাক না কেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো বান্দাবান্দি দরুদ শরীফের আমল করতে পারে রাতের বেলা যদি দরুদ শরীফের আমল করতে পারে হাজারো অশান্তির দাবানল থেকে আল্লাহ রব্বুল্লা আলমিন শান্তি দান করবে এক নম্বরে দরুদ শরীফের আমল করবেন দুই নম্বরে স্টেক আপনার মুখটা এমন হয়ে যাবে আল্লাহ রব আল কাছে দোয়া করার সাথে সাথে আপনার দোয়াটা কবুল হয়ে যাবে সব সময়ের জন্য পড়বেন আস্তগো ফেরুল্লাহ আল্লাহ দিলা ইলাহা ইলাহ আল্হাইউ কাইয়েউম মহাতুবের যদি না পারেন তাহলে পড়তে থাকবেন শুধু আস্তা ফেরুল্লাহ তিন নাম্বারে আপনি পড়বেন ইয়াজ আল জালা